গাছ শুধু আমাদের অক্সিজেন দেয় না, অনেক গাছ আছে যেগুলো এতটাই বিরল, সুন্দর ও মূল্যবান যে এগুলোর দাম কোটি কোটি টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো এমনই বিশ্বের সেরা পাঁচটি দামি গাছ সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর পাঁচ নম্বরে রয়েছে আগর গাছ। আগর গাছকে বলা হয় লিকুইড গোল্ড বা তরল সোনা। বিশেষ এক ধরনের ছত্রাকের কারণে এই গাছ সুগন্ধি রজন তৈরি হয়, যা বিশ্বজুড়ে পারফিউম ও ধূপে ব্যবহৃত হয়। এক কেজি আগর কাঠের দাম লাখ লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই গাছ বাংলাদেশ, ভারত, ভুটান, দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশি পাওয়া যায়। দাম এবং চাহিদার কারণে আগর গাছকে বিশ্বের অন্যতম দামি গাছ বলা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর চার নম্বরে রয়েছে চন্দন গাছ। চন্দন গাছ তার অনন্য সুবাসের জন্য বিখ্যাত। এই কাঠ দিয়ে তৈরি তেল, গয়না এবং প্রসাধনী বাজারে দারুণ দামি। চন্দন কাঠের এক কেজি দাম কয়েক হাজার ডলার পর্যন্ত উঠতে পারে। ভারত ও দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এর উৎপাদন হয়, কিন্তু আইনগতভাবে এটি কাটা খুবই নিয়ন্ত্রিত, তাই বাজারে এর দাম দিন দিন বাড়ছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর তিন নম্বরে রয়েছে আফ্রিকান বিলাকুড। আফ্রিকান বিলাকুড পৃথিবীর সবচেয়ে শক্ত ও ঘন কাঠগুলোর মধ্যে অন্যতম একটি। এটি প্রধানত আফ্রিকার তানজানিয়া ও মোজাম্বিক অঞ্চলে পাওয়া যায়। বেহালা, বাঁশি, গিটার ও বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরিতে এটি ব্যবহৃত হয়। এক কিউবিক মিটার বিলাকুড কাঠের দাম প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত হতে পারে। এর শক্তি ও কালো চকচকে রঙের জন্য এটি বিশেষ খুবই বিরল ও দামি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও দুই নম্বরে রয়েছে অ্যাবনি গাছ। অ্যাবনি কাঠ তার গাঢ় কালো রং এবং টেকসই গুণের জন্য বিখ্যাত। ফার্নিচার, সঙ্গীত যন্ত্র, বিলাসবহুল হস্তশিল্প যেখানেই এর ব্যবহার। এক কিউবিক মিটার এবনি কাঠের দাম প্রায় পনেরো হাজার ডলার বা তারও বেশি হতে পারে। তবে অতিরিক্ত চাহিদার কারণে এবনি এখন বিপন্ন হয়ে পড়েছে। কিছু দেশে এর কাটা ও রপ্তানি সম্পূর্ণ নিষেধ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর শেষ এবং এক নম্বরে রয়েছে বনসাই গাছ। বিশ্বের সবচেয়ে দামি গাছের মধ্যে শীর্ষে আছে বনসাই গাছ। এটি আসলে কোনো বিশেষত প্রজাতি নয়, বরং বিশেষ কৌশলে ছোট করে লালন করা গাছ। একটি বিরল বনসাই গাছ জাপানে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে। বছরের পর বছর ধরে যত্ন নিয়ে তৈরি হওয়া বনসাই একটি শিল্পকর্মের মতো, এই কারণে এটি এত দামি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এগুলোই ছিল বিশ্বের সবচেয়ে দামি গাছ। প্রতিটি গাছের নিজস্ব সৌন্দর্য, ইতিহাস এবং বাজার মূল্য রয়েছে। আপনার প্রিয় কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।